Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 10টা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে ঠিক করে নিয়েছি সমস্ত বাসি কাজ সেরে আগে আলমারিটা গুছিয়ে ফেলবো, আর ঠিক সেরকমভাবেই সংসারের কাজকর্মগুলো এগোচ্ছি। সমস্ত বাসি কাজ সেরে এই যে এখন চলে এসেছি আলমারিটা গোছাতে। আসলে কি হয়েছে বলো তো, ভেবেছিলাম কালকেই করব, মানে ভাই যেই বেরিয়ে গেল বাড়ি চলে গেল, তখন ভেবেছিলাম যে তারপরেই করে ফেলবো। তোমাদেরকে তো বলছিলামও আগের ভ্লগে, কিন্তু সত্যি বলতে শরীর আর সাথ দিচ্ছিল না। কি করেই বা দেবে বলো, সারা রাত জেগে না ঘুমিয়ে সমস্ত ঘরটাকে গুছিয়ে ফেলেছি, আর যেন শরীরে এনার্জি পাচ্ছিলাম না। তারপরে আবার বরবাবু দেখছি বকাবকি করছে, বলছে যে আর যখন পাচ্ছ না তাহলে কষ্ট করে করার কি দরকার। আমি বলছিলাম তাও যে তুমি যদি এগিয়ে দাও তাহলে আমি করতে পারবো, কিন্তু ওনার আবার কাজে বসতে হবে, মানে আমার যেমন এনার্জিটা ফুরিয়ে গেছে ওনার আবার কাজে বসতে হবে। তাই বলছে এখন আমি আর পারবো না, আমাকে এখন কাজে বসতে হবে, তুমি কালকে সকালে করো। আর তাই এখন একদিকে বরবাবু ফোনে ক্লায়েন্টের সাথে কথা বলছে, আর একদিকে ওই ঘর থেকে আমাকে জামা কাপড় এনে এনে এই ঘরে আলমারির সামনে ওর অফিসের চেয়ার, তারপর আমাদের ডাইনিং প্যাসেজের যে চেয়ারগুলো, মানে ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো, সেই চেয়ার এনে সেই চেয়ারের ওপর সব জায়গায় মানে জামা কাপড়গুলো এগিয়ে এগিয়ে দিচ্ছে। এদিকে প্রায় গোছানো হয়ে গিয়েছে বললেই চলে। এই কয়েকটা বিছানার চাদর, বালিশের কভার এগুলোই রাখা বাকি রয়েছে। এখন শেষ পজিশনে সেইগুলো এক সাইড করে মানে এক জায়গায় সাজিয়ে রাখছি, যাতে করে হাত দিলেই পেয়ে যাই।
এই দুটো দিন ধরে আমরা কিন্তু খাটে ঘুমাতে পারিনি, ঘুমানো তো দূরের কথা, আমরা কিন্তু বসারও জায়গাটুকু পাইনি। তোমরা তো দেখেইছো আলমারির সমস্ত জামা কাপড় এই দুটো দিন ধরে খাটে ঢাল দিয়ে রাখা ছিল। ব্যাস, এদিকে আজকে খাটটা একেবারেই খালি হয়ে গেল। এবার থেকে আর কোনো অসুবিধা হবে না। কতক্ষণে এই কাজটুকু কমপ্লিট করব সেটাই শুধু ভেবে যাচ্ছিলাম, আর সেই কারণে কেমন অস্থির লাগছিল জানো। যাই হোক, অবশেষে আমার একটা বড় চিন্তা মাথা থেকে নামলো। আপাতত এবার বলতে পারি যে ঘরটা কিন্তু পুরোপুরি গোছানো হয়ে গিয়েছে। এবার একটু সাজানোর পালা রয়েছে, মানে ঘরে কিছু কিছু জিনিস সুন্দর করে সাজানোর ব্যবস্থা করব। তবে কি বলতো, সেগুলো না এখন করব না, কারণ খুব তাড়াতাড়ি আমার আবার বাড়ি যেতে হবে। তোমাদেরকে বলছিলাম না আগের ব্লগটায় যে বাড়িতে এবার অন্যরকম কিছু করতে চলেছে আমার পরিবার। সত্যি কথা বলতে এই পুরো উদ্যোগটা না আমার ভাইয়ের উদ্যোগে হচ্ছে, মানে পুরোটাই ও চিন্তাভাবনা করে ওর ভালো লাগা এগুলো করছে। তো সেই কথা ভাবলেও ভালো লাগে যে চোখের সামনে ভাই অনেকটা বড় হয়ে গিয়েছে, কিন্তু কি হচ্ছে সেটা এখন আর বলছি না, তোমরা সেই ব্লগটাতেই দেখতে পারবে। যাই হোক, এদিকে দেখো বরবাবু একটু সবজি বাজার করতে গিয়েছিল, তো সেগুলোই এখন জায়গা মতো রেখে দিচ্ছি। ওই একটু উচ্ছে, গাজর, শসা, পটল এগুলোই আর কি, কারণ বাড়িতে যেহেতু থাকবো না তাই বেশি সবজি আনার কোনো প্রশ্নই ওঠে না। আর জানো 2 সপ্তাহ ধরে তো আমরা না সবজির হাটেও যাচ্ছি না, কি করে যাব বলো, বেশি সবজি হয়ে যায় হাটে গেলে। আর এই দেখো ফ্রিজে যেহেতু রাখবো তো সেই জন্য এরকমভাবে প্লাস্টিকের মধ্যে থেকে হাওয়াগুলো বার করে দিচ্ছি, কারণ এই যে হাওয়াটা এটা যদি থাকে তাহলে কি হয় সবজিটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, আর এমনি করে বার করে দিলে না সবজিটা খুব বেশি দিন ধরে ভালো থাকে। আর এদিকে আজকে আমরা একটু সুজির পোলাও খাবো, মানে ঝাল সুজি, সেই জন্য যেই দোকান থেকে সবজি আনা হয় বাজারে সেই কাকু আবার একটুখানি ওই কি বলে কারি পাতা দিয়ে দিয়েছে, মানে এটার জন্য আর কোনো পয়সা নেয়নি। এই কাকু খুব ভালোবাসে আমাদেরকে, মানে এখানে এসেছি বেশি দিন হয়নি কিন্তু এরই মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। আর এই বাজারের ব্যাগটায় রয়েছে একটু বরবটি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এই সব জিনিস। তো এখন কি করছি বলো তো, সবজিগুলো জায়গা মতো সাজিয়ে রাখছি। ওই একটা কথা আছে না, যখনকার কাজ তখন না করলে কি হয় বলো তো, ভীষণই আলসেমি আসে জানো তো। ওই জন্য টুকটুক করে নিজের সংসারের কাজগুলো নিজের সময় বুঝে বুঝে এগিয়ে রাখি, কারণ এই কাজগুলো ফেলে রাখলে সবই তো আমাকেই করতে হবে। আর আমার না ওই কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না। বাড়িতে যখন ছিলাম তখনও তোমরা দেখেছো, মানে যখন আমার যেই কাজটা করতে ইচ্ছে করতো সেই কাজটা তখনই করতাম। আর কোনো কাজ ফেলে রাখা জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। তাতে যদি দেরি হয়, মানে আমার তো কাজ করতে একটু সময় লাগে, আমি ধীরে সুস্থে কাজ করি তোমরা জানো, কিন্তু তাতে যদি দেরিও হয় তাও ভালো, কিন্তু তবু কাজটা শেষ না করে যেন আমি উঠতেই পারি না।
আজকে দুপুরবেলা আমাদের ঠিক হয়েছে যে আমরা একটু ঝাল সুজি খাবো, মানে আজকে ভাতটা স্কিপ করব। তোমরা তো জানোই মাঝে মাঝেই আমরা ভাতটা স্কিপ করি, ভালো লাগে না দুই একটা দিন না একটু ওই প্রতিদিনের একঘেয়েমি খাবার দাবারের থেকে যেন একটু অন্যরকম কিছু হলে ভালো লাগে। তো ওই জন্য আজকে ঠিক হলো যে একটু ঝাল সুজি খাবো। তো ঝাল সুজির জন্য ওই একটু গাজর, পেঁয়াজ, তারপরে একটু বিনস, আর তাছাড়াও রয়েছে একটু আলু আর কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। যাই হোক, এগুলো কাটতে না অনেকটাই সময় লাগে জানো, মানে রান্নাটা করতে যে সময় লাগে তার থেকে না এই সব এই ছোট ছোট করে কাটা জিনিসগুলোতে যেন অনেকটা বেশি সময় লাগে। কিন্তু কিছু করার নেই, মানে খেতে গেলে তো করতেই হবে। আর এই ঝাল সুজিটা আমার বরবাবু ভীষণ পছন্দ করে, মানে প্রথম যেদিন ওকে বানিয়ে খাইয়েছিলাম তারপর থেকেও একটা কথাই বলে যায়, খালি ঝাল সুজি করো, ঝাল সুজি করো, মানে শুধুই ঝাল সুজি খেতে চায় জানো, এত পরিমাণে ভালো খাই কি বলবো। এদিকে দেখো প্রথমেই না সুজিটাকে একটুখানি শুকনো খোলায় নাড়াচাড়া দিয়ে নেব, যাতে করে সুজিটা খুবই ঝুরঝুরে হয়। আর এই ঝাল সুজিটা হ্যাবক কিছুই না, মানে একটু জাস্ট কী বলতো জলটা যদি পরিমাণ মতো দেওয়া যায় তাহলেই সুজিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এদিকে কি হয়েছে বলো তো, যেহেতু এই কয়েকদিনের মধ্যেই আমরা বাড়ি যাব, মানে কয়েকদিন বলতে কি বলো তো, এই তো আজকে তো শনিবার, সামনের সপ্তাহেই আমরা বাড়ি যাব। তো এখন না সেরকম করে কিছু যেন আনতে পারছি না, মানে ফ্রিজটা একটা খালি রাখার ব্যাপার রয়েছে, ফ্রিজটা খালি রেখে গেলে ভালো হয়, কারণ জিনিসপত্র থাকলে খারাপ হয়ে যেতে পারে। কেন বলো তো, মানে এতটা তোড়জোড়, তার কারণ এবার না বাড়ি গিয়ে বেশ কটা দিন থাকবো, মানে এক কথায় বলতে পারো বিয়ের পর আমি এতদিন বাড়ি গিয়ে এরকম থাকিনি, কিন্তু এবার একটু থাকার প্ল্যান রয়েছে। তার কারণ মা না বাড়িতে থাকবে না, মা আবার মায়ের এক মামি খুব অসুস্থ, তো সেইখানে তাকে দেখতে যাবে, তো ওই জন্য আমি থাকলে একটু ভালোই হয়। আর এদিকে কি বলো তো, এতদিন আমাদের ওই বাড়িতে না ওয়াইফাই কানেকশান ছিল না, যার কারণে বড়বাবুর কাজের জন্য ভীষণই সমস্যা হতো। ওই জন্য গিয়ে না আজকে গেলাম, কালকে থেকে আবার পরশু দিন চলে আসতে হতো। কিন্তু এবার আর সেই সমস্যাটা নেই, ও গিয়ে ওর মতো কাজ করতে পারবে। আর আমি একটু মায়ের এই সংসারে, মানে এখন মায়ের যেহেতু একটু সমস্যার মধ্যে রয়েছে, মা সংসারে সেভাবে টাইম দিতে পারছে না, তো সেখানে গিয়ে একটু মাকে সাহায্য করতে পারবো। আর তাছাড়া তোমাদেরকে তো বললামই যে আমাদের পরিবার একটু অন্যরকম ভিন্ন স্বাদের নতুনত্ব কিছু একটা কাজ করতে চলেছে, যার কারণে আমি খুবই এক্সাইটেড, কারণ এরকম কোনো কাজ এর আগে আমার পরিবার করেনি, তো সেই কারণে।
যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে শুকনো খোলায় খুব ভালো করে সুজিটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন কি করছি বলো তো, ওই আদা তারপরে রসুন সব কিছু থেতেও করে নিয়েছি। তো এবার সবজিগুলো খুব সুন্দর করে ভেজে তারপরে ঝাল সুজিটা রান্না করব। আর এটা না কিছুই না, মানে কি বলতো, ঘিটা একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু ওই ডায়েটের কথা ভেবে খাবার দাবারটা খেতে হয়, তো ওই জন্য আমি বেশি ঘি দিলাম না। আর কি বলতো জানো, আগে না একটা সময় প্রচুর পরিমাণে তেল খেতাম, মানে তেল রান্নায় যদি না ভাজতো আমার যেন খেতে ভালোই লাগতো না। আর এখন আমি এমন হয়ে গিয়েছি যে একটু যদি তেল ঘি এসব বেশি হয় না, আমার কেমন যেন গা গোলায়, আমি খেতেই পারি না জানো। মানে খাবার খাওয়ার আগে যদি কোনো ছবি দেখি বা ভিডিও দেখি ফোনে, মন চায় খাই, কিন্তু যেই আমি কোনো রেস্টুরেন্টে যাই বা সামনেই সেই খাবারটা পাই, তখন আর ভেতরেই যায় না। কি জানি কেন এরকম হয়ে গেছে, হয়তো না খেতে খেতে। আর আজকে আবার জানো তো এই খাবারটা রান্না করার পেছনে আর একটা কারণও আছে। মানে এদিকে না আমাদের অফিসের কাজের প্রচুর চাপ পড়ে গিয়েছে, মানে 2 দিন যেহেতু ঠিক করে কাজ হয়নি, তো দুটো দিন ঠিক করে না কাজ করার ফলে না অনেকটা কাজের প্রেশার বেড়ে গেছে। তো অফিসের কিছু কাজ করতে হবে, ওখানে কিছু ভয়েস ওভারের কাজ রয়েছে, তো সেগুলো করতে বেশ খানিকটা সময় লাগবে। ওই জন্য ঠিক করেছি যে আজকে আর ওই ভাত তরকারি এসবের ঝামেলায় যাব না, যাতে করে তাড়াতাড়ি হেলদি কিছু খাবার খেয়ে নিতে পারি, সেইটাই করলাম। এদিকে রান্না করতে করতে দেখি চিনির বয়মটা খালি হয়ে গিয়েছে, তাই সেটাকে একটু রিফিল করে নিলাম। আসলে এক একটা দিন কাজের এত বেশি চাপ থাকে যে সন্ধেবেলা চা করতে এসেও আমি ওই বিস্কিট চিনি এগুলো কিছুই তার পাত্রে জায়গা মতো রাখতে পারি না। ওই জন্য রান্না করতে করতে হাতের কাছে যেটুকু কাজ আমার থাকে চেষ্টা করি করে রাখার, কারণ এইটুকু কাজ করে রাখলেই না সন্ধেবেলা অনেকটা কাজ এগিয়ে যায় জানো তো। আর এদিকে দেখো সব কটা সবজি ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু একদম লাস্টের দিকে পেঁয়াজটা দিলাম, বুঝলে। কারণ কি বলতো, বেশি আগে থেকে পেঁয়াজটা দিলে না পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। আর এখন এই আদা রসুন এগুলো যে থেতো করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, এবার এই একটু হালকা হাতে আবারও নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর তারপরে ওই যে কারি পাতাটা ছিল সে কারি পাতাটা একটু দিয়ে নিলাম। কারি পাতাটা না মানে কি বলতো দুবার দিলে খেতে বেশ ভালো লাগে, মানে একটু স্ট্রং ফ্লেভার থাকে কারি পাতা। আর যারা পছন্দ করো না তারা একবারই দিতে পারো। আর এই ঝাল সুজিটাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তো ওই জন্য আমার মনে হয় চিনিটা একটু বেশি দিলে টেস্ট বেশি হবে। তবুও কি বলো তো, যার যেরকম স্বাদ পছন্দ সে সেরকমভাবেই করতে পারো।
আর এই যে এখন রান্নাবান্না হয়ে গেলে পর খাওয়া দাওয়াটা সেরে নেব। তবে হ্যাঁ, এই রান্নাটা করে রেখে না আগে একটু স্নান করে নেব। স্নান করে নিয়ে তারপরে গরম গরম ঝাল সুজি খাবো, অথবা সুজির পোলাও বলতে পারো। ব্যাস এদিকে তো আমার হয়েই গেল। এই যে জলটা দিয়ে দিলাম, আর এবার একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নামানোর আগে আবার একটু ঘি দিয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।